অনুষ্ঠিত হল ধূপগুড়ির সুকান্ত মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক তথা সুকান্ত মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, সুকান্ত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর নীলাংশু শেখর দাস সহ অন্যান্যরা। প্রতি বছরের মতো এবছরও নবীনদের বরণ করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। আমন্ত্রিত শিল্পী ছিলেন গৌরীপুরিয়া দেবযানী শীল সহ বেশ কয়েকজন। এদিনের এই অনুষ্ঠানে সুকান্ত মহাবিদ্যালয়ের গোটা মাঠ ছাত্রছাত্রীদের ভিড়ে জনসমুদ্রে ভরে যায়। অন্যদিকে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে মোতায়েন ছিল ধূপগুড়ি থানার বিরাট পুলিশ ও পিঙ্ক পুলিশ পেট্রোল ভ্যানের মহিলা পুলিশ বাহিনী। মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ number seven four three two zero five two zero four three.